আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যান্ডাজিম দিয়ে পেঁপে চারা গাছে কেন স্প্রে করবেন, স্প্রে না করলে কী ধরনের ক্ষতি হতে পারে? তো আজকে আমি আপনাদের দেখাবো আমার পেঁপে চারার বয়স 40 দিন, আমি ব্যান্ডাজিম দিয়ে কেন স্প্রে করতেছি। এই ব্যান্ডাজিম দিয়ে আগে আসলে আমি একদিন স্প্রে করিনি, তাই আপনাদের দেখাইনি। তো আজকে প্রথম, তাই এটা পানি দেওয়ার নিয়ম হচ্ছে হলো এই ব্যান্ডাজিম 2 গ্রাম 1 লিটার পানিতে, আমি 8 লিটার পানিতে 15 গ্রাম ওষুধ দিয়েছি। দেখেন ওষুধটা দেওয়ার পরে সাদা হয়ে যাচ্ছে। এই ব্যান্ডাজিমের যে কাজ, আপনারা যদি আপনাদের পেঁপে গাছে কন্টিনিউ করতে হয় তাহলে অবশ্যই আপনাদের পেঁপে গাছগুলো সুন্দর হবে। তো যাই হোক, ওষুধগুলোই আমি চলে আসলাম আমার পেঁপে যে লাগাইছিলাম আপনাদের আগেও দেখাইছি সেইখানে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের 40 দিন বয়সে গাছের বয়স আজকে শেষ হচ্ছে। তা আমরা সাধারণত এই ব্যান্ডাজিমটা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে একটা ছত্রাকনাশক। আপনি যদি আপনার পেঁপে চারা গাছে কন্টিনিউ ছত্রাক নষ্ট না করে রাখেন তাহলে আপনার পেঁপে গাছে বিভিন্ন ধরনের সমস্যা হবে এবং মারা যাবে। আর ছত্রাকনাশকটা সবথেকে বড় কাজ করে যখন আপনারা বইতে সেচ ব্যবস্থা করে থাকেন বা পানি দিয়ে থাকেন, তখন দেখা যায় যে ছত্রাকে বেশি অ্যাটাক করে থাকে এবং যদি গোড়া ভিজে থাকে তাহলে পচে যেতে পারে। এজন্য অবশ্যই আপনারা পানি দেওয়া 4-5 দিন পরে আপনারা ছত্রাকনাশক দিয়ে স্প্রে করে দিলে এই পচার সম্ভাবনাটা খুবই কম থাকবে। এবং মাঝে মাঝে আমরা স্প্রে করে থাকি, যেগুলো ভিডিওতে আমরা আপনাদের দেখাতে পারিনি, নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা দেখাবো কিভাবে আমরা পোকামাকড় দমন করার জন্য কী স্প্রে করে থাকি। তা আপনারা আমি যে ব্যান্ডাজিম স্প্রেটা ব্যবহার করেছি, এটা আপনি যে কোনো কোম্পানির যে কোনো ছত্রাকনাশক পেয়ে যাবেন। ছত্রাকনাশকটা দিলে আপনি পাবেন। আমি নির্দিষ্ট কোনো নাম বলতেছি না, আমি যে ব্যান্ডাজিমই পাইছি বলে এটা দিতে হবে এরকম কিছু না, এক এক এলাকায় এক একটা পাওয়া যেতে পারে, নাও যেতে পারে। তো যাই হোক, আপনারা যেটা পাবেন ছত্রাকনাশক আপনাদের এলাকাতে যেখানে ওষুধের দোকানগুলোতে, তা অবশ্যই আপনারা ছত্রাকনাশক পানি দেওয়ার পরে 4-5 দিন পরে অবশ্যই দিবেন, তাহলে আপনাদের পেঁপে গাছগুলো অনেক সুন্দর এবং ভালো হবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো আমাদের এই কাজটা শেষ করতে আমার বেশ সময় লাগবে, তো পুরো ভিডিওটা আসলে করে দেখানো সম্ভব না। তো যাদের অবশ্যই পেঁপের চারা আছে তারা এইভাবে করতে পারবেন, তাহলে আপনাদের গাছগুলো অনেক সুন্দর এবং ভালো হবে এবং ছত্রাক মুক্ত থাকলে আপনাদের গাছ দ্রুত বাড়বে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।